পশ্চিমবঙ্গ সরকারের সবুজ বাঁচানোর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে নিঃশব্দে চলছে সবুজ ধ্বংস। কাটোয়া শহরের বারোয়ারিতলায় কার্তিক পুজোর প্রস্তুতি ঘিরে রীতিমতো বিতর্ক। অভিযোগ, স্কুল সংলগ্ন এলাকায় নির্বিচারে গাছপালার ডাল কেটে তৈরি করা হচ্ছে পুজোর প্যান্ডেল। সবুজ ধ্বংসের এই ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে ক্ষোভ। বিষয়টির তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন পূর্ব বর্ধমানের কংগ্রেস সভাপতি মিঠুন সরকার। পাশাপাশি কাটোয়া শহরের bjp নেতা অশোক রায়ও বিষয়টিকে নিয়ে সরব হন। অপরদিকে কাটোয়া তৃণমূল যুব সভাপতি বিজয় অধিকারীর তরফে বিষয়টিকে সম্পূর্ণ খতিয়ে দেখা সম্পর্কে জানা গিয়েছে। পাশাপাশি ঘটনার প্রসঙ্গে কাটোয়া পুর প্রধানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো প্রতিক্রিয়া মেলেনি।
সবুজ ধ্বংস করা এই পৃথিবীতে এখন বিরাট অন্যায়। কোনো রকম কোনো গাছ, সবুজ গাছ কাটা যাবে না, কেন যেভাবে পৃথিবীতে উষ্ণায়ন বেড়ে যাচ্ছে, তাহাতে গাছকে যদি কেটে নেওয়া হয়, এই কিছু দুষ্কৃতী আছেন যারা অসৎ উপায়ে তারা এইসব গাছ কেটে নিচ্ছেন। আপনি আমাকে বললেন বারোয়ারিতলায় গাছ কেটে নিচ্ছে, আমি দেখি নাই। আমি দেখে যদি দেখি সেই গাছ কেটে ফেলেছে, আমি যথাযথ স্থানে তার প্রতিবাদ জানাবো।
আস্ত গাছ কাটতে শুরু করেছে, কি বলবেন আপনি?
কোথায়?
বারোয়ারিতলায়
বাড়ি কারা কাটছেন?
একটি ক্লাব সংস্থা।
ক্লাব সংস্থা করছেন?
হুম।
আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য বলবো নিশ্চয়ই ব্যাপারটাকে।
এই টোটাল লোক উৎসবটাকে তো আহ, আপনার পৌরসভা এবং মহকুমা শাসক আহ, এর আন্ডারে হচ্ছে। এবার তাদেরও এটা দেখা উচিত তারা কিভাবে কি করছে না করছে, ঠিক আছে? পৌরসভা আর সচেতন হওয়া উচিত, পৌরসভার দায়িত্ব সেটা, ঠিক আছে? মানুষকে একটা গাছ আহ, গাছ হচ্ছে একটা আহ, প্রকৃতির বুকে বড় হবে, গাছ আমাদেরকে আহ, উম, যথেষ্টভাবে হেল্প করছে। একটা গাছ একটা প্রাণ, সেখানে যদি একটা প্রাণকে ধ্বংস করে দেওয়া হয় তাহলে এটা পৌরসভার ব্যর্থতা।